আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুই পার্টি বোরকা, পার্টি বোরকা কালেকশন। বোরকাটি কিন্তু একদম জেনুইন পার্টি বোরকা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের ভিতরে। বোরকাটির মোট তিনটি কালার থাকবে, সাথে একটা হিজাব পাবেন। আর বোরকাটি কিন্তু একদম অসাধারণ, কারণ এই বোরকাগুলো একদম জেনুইন পার্টি বোরকা। যারা অকেশনে পরার জন্য বোরকা করছেন, যে কোনো প্রোগ্রামে পরার জন্য এই বোরকাগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তিনটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আর এটা আপনার 4 পার্ট জয়েন্ট কটি স্টাইলের বোরকা, মানে একদম লাগানো 4 পার্ট জয়েন্ট কটি বোরকা। বোরকাটি কিন্তু একদম অল বডিতে দেখেন দারুণ একটা লুক আসবে, অল বডিতে এমব্রয়ডারি কাজ করানো, এটা ফুলের কাজের, একদম ফুল বডিতে সুতার এমব্রয়ডারি কাজ। সেই সাথে কিন্তু আপনার মাঝখানে এমব্রয়ডারি, মাঝখানে স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। আর কাপড়টা যে দেখছেন এটা কিন্তু অরিজিনাল জাফরান ফেব্রিক্সের ভিতরে। আর কালারটা অনেক সুন্দর, এটা আপনার মাস্টার ইয়েলো কালার, কালারটা কিন্তু দারুণ। এই বোরকাটা কিন্তু আসলে অন্যরকম দারুণ একটি বোরকা। একটু সোজা করে দেখি ধরে পরলে সুন্দর একটা লুক আসবে, দেখেন অনেক সুন্দর একটা লুক আসবে। একদম উপর থেকে এটা ভি গলা স্টাইলের গলা, এখানেও স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। একদম আসলে অসাধারণ বোরকাটি, বোরকাটি একদম নতুনত্ব। আচ্ছা, আমরা একটু বোরকাটির হাতার ডিজাইনটি দেখাই। হাতাটা কিন্তু অনেক সুন্দর, এখানে রেখে একটু হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু গর্জিয়াস, যেহেতু বোরকাটি একদম পার্টি বোরকা, গর্জিয়াস একদম। হাতার কাজটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো। এবং এই বোরকাটি কোমর মেজারমেন্টের জন্য তো এরকম বেল লাগানো পেয়ে যাবেন, দুই পাশে বেল্ট আছে। আর বোরকাটি কিন্তু 4 পার্টের ভিতরে একটা আপনার এরকম পার্ট পেয়ে যাবেন, যেহেতু জয়েন্ট কোটি, ভিতরে কিন্তু এরকম অনেক সুন্দর করে 4 পার্ট জয়েন্ট কোটি স্টাইলের ভিতরে পার্ট। আর এই যে দেখেন এমব্রয়ডারিগুলো একদম নিখুঁত এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি পিছনের পার্ট, পিছনের অংশ। আচ্ছা, সব কিছু মিলে বোরকাটা একদম দারুণ। আমরা একটু কালারগুলো দেখাবো। আচ্ছা, একটু পিছনের পার্টটা দেখাই, যেহেতু পিছনেও আপনি গর্জিয়াস বোরকা, আসলে পিছনে বোরকা সেরকম কাজ থাকে না। এটা আপনার পিছনের পার্ট, সামনের পার্টটাই দারুণ এবং আকর্ষণীয়। একটু কালারগুলো আমরা দেখাবো, যেহেতু তিনটি কালার, সাইজও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটি সাইজ, 52, 54, 56 তিনটি সাইজে পেয়ে যাবেন। এই কালারটি পেয়ে যাবেন, এটা পেস্ট কালার বা আকাশি কালার। এই কালারটা কিন্তু দারুণ কালার, আপনারা এটাও নিতে পারবেন। 52, 54, 56 তিনটি সাইজে বোরকাগুলো পেয়ে যাবেন। আসলে জেনুইন যারা পার্টি বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এই অসাধারণ বোরকাগুলো নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটারও ব্যাক পার্ট, আসলে ব্যাক পার্ট আর দেখাইতে হবে না, প্রথমটা দেখা যাচ্ছে, একটু সামনেই থাক, সামনের পার্ট। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা দেখালাম পেস্ট কালার, এখানে ঠিক আছে রেখে দাও পেস্ট কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। কালারগুলো আসলে অসাধারণ কালার। এই কালারটা ওয়াও, আরও দারুণ কালার। এই কালারটা পেয়ে যাবেন গোল্ডেন স্টাইলের মতো, গোল্ডেনের মতো কালার। এই কালারটা কিন্তু নিতে পারবেন। বোরকাগুলো আসলে একদম অসাধারণ। যারা ভালো মানের বোরকা খুঁজছেন এই বোরকার ভিডিওটু আপনার তারা দেখবেন। ভালো বোরকা যারা নিতে যাচ্ছেন, বোরকাগুলো কিন্তু আসলে একদম পার্টি বোরকা অনুষ্ঠানে পরার জন্য। আপনার বোরকাগুলো তিনটি সাইজ পাবেন, 52, 54, 56, এবং কাপড়টা পাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। আচ্ছা, এখানে রেখে দাও, আমি তিনটে একটু কালার তিনটা আবারও দেখা দিই। আচ্ছা, তিনটে কালারে কিন্তু একদম অসাধারণ। এটা পেয়ে যাবেন বিস্কিট কালার, একদম নিচ থেকে উপর পর্যন্ত কালারগুলো এত সুন্দর এবং কাজটা কিন্তু একদম আকর্ষণীয় কাজ। এটা পেয়ে যাবেন বিস্কিট কালারের ভিতরে। পরেরটা এটা পেয়ে যাবেন আকাশি কালার, একদম অন্যরকম এবং দারুণ একটা লুক আসবে। যারা ভালো বোরকা খুঁজছেন তো অকেশনে পরার জন্য পার্টি বোরকা, নিঃসন্দেহে বোরকাগুলো আপনি নিতে পারবেন। এই কালারটা মাস্টার ইয়েলো কালার, এটা কিন্তু দারুণ একটি কালার, আপনার এই কালারটাও নিতে পারবেন। তিনটি কালারে আমরা দেখাই দিলাম। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, একটা হিজাব দেখাই, গোল্ডেন কালার এটাই দেখায়, হ্যাঁ মাস্টার ইয়েলো কালার হিজাবটাই দেখাবো। হিজাবটা সেম ফেব্রিক্সেরই পেয়ে যাবেন, এটা আপনার জাফরান সেম ফেব্রিক্স। হিজাবটাও কিন্তু বড় সড়ো একটা ফুল কাভার হিজাব পাবেন। হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজ তো থাকছেই। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো প্রকার ভিডিওতে। খোদা হাফেজ।